সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান নিয়ে চলে আসলাম। তারা কিন্তু নিজেরা প্রোডাক্টগুলি তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে three piece নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, কিংবা যারা বিজনেস করেন পুরো ভিডিও দেখলেই বুঝতে পারেন থ্রি পিসের প্রাইসটা কতটা কম দামে দিচ্ছে তারা এবং কি কি প্রোডাক্ট রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো এবং আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে শায়ের ফ্যাশন আলপনা three piece.
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসা লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, শায়ের ফ্যাশন আলপনা three piece.
আচ্ছা, কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আমরা যোগাযোগ করে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, এই three piece আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন যতটুকু আমি জানি।
হ্যাঁ, আমাদের সবই নজরে নিজেরা প্রস্তুত করে থাকি সরাসরি কারখানা থেকে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন?
জি, সারা বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি কুরিয়াতে যা যেটাতে সুবিধা হয়, এক্সচেঞ্জ করে ওনারা নিয়ে যাবে।
আচ্ছা, কোনো মাল বিক্রি না হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। দেখাচ্ছেন ভাই
সর্বপ্রথম দেখাবো আপনার বিন্দু লং 10 পিস 2700 টাকা, আজকে অফার থাকবে।
10 পিস 2700 টাকা অফার থাকবে।
যে জি ভাই 10 পিস 2700, অনেকে বলতে পারবো যে ইনটেক এটিগুলো সিডা পাটি ফেরত না ভাই, ইনটেক সেটিং দিব আজকে 10 পিস 2700 টাকায়, 2700 টাকা।
10 পিস মাত্র 2700 টাকা।
জি
আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন। এই যে ক্যাটালগ সেটিং থাকবে,
জি, ক্যাটালগ সেটিং 4টা করে কালার থাকবে। এই যে দেখেন 10 পিস 2700 টাকা, এই যে 2700 টাকা।
চারটা করে কালার থাকবে, 10 পিস মাত্র 2700 টাকা।
এই যে সামনের পাটটা, যে ইনটেক সেটিং 4টা করে কালার, ঠিক আছে।
আচ্ছা, সামনের পাটটা ওকে, এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর,
এই যে হাতার পাটটা, এই যে ব্যাক পাটটা, সালোয়ার থাকবে 2 গজ আর উন্না থাকবে নামাজে উন্না, সম্পূর্ণ নামাজে উন্না, 4 হাতের একটা উন্না থাকবে, ঠিক আছে।
সম্পূর্ণ নামার জন্য হবে না, 4 হাতের ওড়না থাকবে।
270, 10 পিস 2700।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এগুলা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে। 4টা করে কালার, দুইটা ডিজাইনের 8টা কালার আছে। তারপর হচ্ছে পেটেল কালামকারী, এই যে Patel fashion Ganga, big সাইজের বডি, ঠিক আছে।
wow, super hit,
এই যে ব্যাকপার্টটা, এটা তো কিন্তু আজকে অফার থাকবে।
এটা তো অফার থাকবে, অসাধারণ,
জি জি, এই যে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবে নামাজ উন্না, 5 হাতের নামাজ উন্না, নামাজ উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, বিশাল বড় নামার জন্য হবে।
এই যে জি জি, এটা হচ্ছে একটা বাটিক প্রিন্টের,
এগুলো আমরা দামটা পরে জানবো, আপনাদের কালেকশনগুলি দেখাই।
জি এই যে বাটিক প্রিন্টে একেবারে ফ্রি সাইজের বডি, ঠিক আছে, 100% সুতি।
দেখেন কত সুন্দর। আচ্ছা, ফ্রি সাইজের বডি, 100% সুতি হবে।
এই যে ব্যাক পার্টটা,
আচ্ছা, অসাধারণ কালেকশন,
সালোয়ার থাকবে আড়াই গজ আর উন্না থাকবে নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, অসাধারণ।
জি, 4টা করে কালার আছে, বাকি কালার ডিজাইনগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
এটার দাম রাখছেন কত ভাই?
এটি আমরা তো 450 সবসময়, আজকে অনলি দিব 10 পিস 4000, 400 টাকা পিস।
10 পিস মাত্র 4000 টাকা।
জি, 400 টাকা পিস। এই যে, ঠিক আছে, এই যে ব্যাকপার্টটা
ওকে, 10 পিস মাত্র 4000 টাকা পেয়ে যাবেন।
4000। সামনে যেহেতু সেজন্য আজকে প্রতিটা মালে একবার ডিসকাউন্ট দিয়ে দিব। আর সালোয়ার থাকবে আড়াই গজ আর ওনা থাকবে নামার জন্য 5 হাতের নামার জন্য 5।
সালোয়ারটা সম্পূর্ণ নামার জন্য থাকবে। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি, এবার যার যত পিস লাগে।
আচ্ছা,
তারপর যে ডিজাইনটা দেখুন, যেটা পাখিদা সারা বছর আমাদের যেটা স্টকে থাকে, তারপর আমরা নতুন 3-4টে ডিজাইন এবার ঈদের জন্য করছি আর কি, নতুন যেগুলো নতুন ডিজাইন
ওকে, দেখেন নতুন একেবারে ডিজাইন, এগুলি দিতে পারবেন না ভাই?
সুবর পাখিদা। এই যে সামনের পাটটা, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা সারা বছর আমাদের থাকে স্টকে, হাজার হাজার কালার ডিজাইন করে থাকে আমাদের স্টকে। এই যে স্যাম্পল, এই যে ব্যাক পার্টটা, এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন একবারে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, নতুন ডিজাইন থাকবে।
এই যে হাতার পার্টটা সুবর পাকিজা, অরিজিনাল পাকিজা।
হাতার পাটটা
এই যে সেলোয়ার থাকবে আড়াই গজ, উন্না থাকবে নামাজ উন্না, পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে।
এই যে উন্নাটা
অসাধারণ কালেকশন,
চারটা করে কালার, এই যে এরকম ক্যাটালগ পলি করা থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ পলি করা থাকবে।
যে চারটা করে কালার। আজকে এটা প্রাইসটা দেবো সবসময় 480, যেহেতু সামনে সেজন্য আজকে অনলি 450, 480 টাকারটা।
ওকে,
এই যে তারপর হচ্ছে ডিজিটাল জমজম সুইচ কটন, ঠিক আছে?
লং কত রুক এটার ভাই?
একবার ফ্রি সাইজ 48 ইঞ্চি লং আছে, বডির গায়ে কিন্তু লেখা থাকবে আমাদের নিজেরা করা, এই যে বাই আলপনা three piece, ঠিক আছে? জমজম সুইচ কটন কালেকশন, যে প্রতিটা থ্রি পিসে আমাদের নাম লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরকম লেখা থাকবে। এটা হচ্ছে আপনার দাম রাখবেন কত এগুলি ভাই?
সেলোয়ার আড়াই গজ উন্না থাকবে, পাঁচ হাতের নামাজ উন্না। এগুলো আমরা সব সময় 650, যেহেতু সামনে আজকে অনলি দিব 580, 580 দিয়ে দিব, ঠিক আছে?
মাত্র 580।
চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
জি, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক সেহেতু প্রত্যেকটা থ্রি পিসে 100-200 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
ওকে, খুবই সুন্দর কালেকশন।
যেটার একটা ডিজাইন, ঠিক আছে? চারটা করে কালার আছে, প্রতিটা থ্রি পিসে আমাদের নাম লেখা থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে অ্যাভেলেবেল, এগুলো জমজম ডিজিটাল আমাদের সবসময় স্টক 1000 পিস হয়ে থাকে, ঠিক আছে?
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন। ওকে, আপনাদের শোরুম কয়টা ভাই?
আমাদের শোরুম হচ্ছে দুইটা, আবার আরেকটা নতুন নেওয়া হয়েছে এই জায়গায় একটা, শেখাচর একটা, আর একটা হচ্ছে নিচে সোনার বাংলা মার্কেটে নেওয়া হয়েছে।
আচ্ছা, তিনটা শোরুম।
তিনটা শোরুম। এই যে এটার একটা ডিজাইন, এটারও কিন্তু চারটা কালার আছে।
খুবই সুন্দর কালার, চারটা কালার হবে,
জি, সালোয়ার থাকবে আড়াই গজ, এক সুতা পরিমাণ কম হইব না, একবার এক নাম্বার সালোয়ার কাপড় দেওয়া। আর উন্না থাকবে নামাজ উন্না পাঁচ হাতের
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
নামাজ উন্না।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর হচ্ছে যে জমজম আর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এগুলি ভাই, এগুলির দাম রাখছেন কত করে?
অনলি 580, 650 টাকা, অনলি 580।
মাত্র 580 টাকা,
জি, সালোয়ার থাকবে আড়াই গজ, উন্না থাকবে নামাজি উন্না, না একবারে পাঁচ হাতের নামাজি উন্না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে দেখেন আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি উন্না।
আচ্ছা, 5 নামার জন্য থাকবে 5 হাতের।
জি ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ, মনে কি জীবন্ত ফুল।
জি চারটা করে কালার। জি, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতে, 580, 650 টাকা, অনলি 580।
এগুলি মাত্র 580 করে। আচ্ছা, অসাধারণ, 580 টাকা।
জি, তারপর থাকবো আপনার হচ্ছে কি মার্শাল লোন, যেটা হচ্ছে ইসলামপুর শেখাচর আমরা বিক্রি করে থাকি আর কি, ইসলামপুর কোয়ালিটি বলে থাকি এটা, মার্শাল লোন ডিজিটাল। বডির গায়ে লেখা থাকবে এই যে Marshal digital collection by Alpana three piece, ঠিক আছে? এই যে
কত রাখছেন এটার দাম?
এটা আমরা তো 680 সবসময় বিক্রি, আজকে অনলি দিব 600। সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য হবে।
যে এগুলা ক্যাটালগ সেটিং থাকবে। এই যে দেখেন চারটা করে কালার পাবেন এগুলা কিন্তু, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা ডিজাইন, আটটা কালার আছে। এই যে দেখেন আমি কালার গুলো দেখাই দিই, ঠিক আছে? এগুলা সবগুলা মার্শাল।
ওকে,
তারপর থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি, বিগ সাইজের বডি, ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে দেখেন, জি ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে একেবারে ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন সুপার হিট কিন্তু ইন্ডিয়ান রাঙ্গুলি,
সব জায়গায় তো ইন্ডিয়ান হলে 48 ইঞ্চি লং, আমরা এটা কিন্তু 52 ইঞ্চি লং দেওয়া আছে, একেবারে বিগ সাইজের উপরে।
ওকে,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতের উপরে থাকবে নামাজি ওড়নাটা। এই যে দেখেন, জি দুইটা ডিজাইনের 8টা কালার আছে, প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার হয়।
সম্পূর্ণ 5 হাতের উপরে থাকবে, চারটা করে কালার হবে।
জি 4টা করে কালার।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
সালোয়ার থাকবে আড়াই গজ আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতের নামাজি ওড়না।
ওনার নামার জন্য থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি নামাজি ওড়না 5 হাতের, এই যে নামাজি ওড়না। এটা আমরা তো সবসময় আমরা 650, আজকে অনলি দিব 600।
অনলি 600।
একবার সব মালে অফার দিয়ে দিব আজকে।
ওকে,
আমাদের স্টক খালি করতে হইব, ঈদের জন্য অনেক মাল করা আছে, সেজন্য আজকে অফারেও সব মালগুলো দিয়ে দিব।
সুপার হিট। কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি জমজম সুইচ কটন, ঠিক আছে? এই যে ব্যাকপার্টটা 4টা করে কালার আছে, জি ডিজাইন আছে হাজার হাজার ডিজাইন।
চারটা করে কালার হবে,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতে।
নামার জন্য থাকবে।
জি নামাজি ওড়না 5 হাত অ্যাভেলেবেল।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই যে দেখেন আমাদের স্টকে কতগুলো ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, আমাদের নাম লেখা থাকবে থ্রি পিসে, যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়া 720 টাকা বিক্রি, আজকে অনলি দিব 650-এ, ঠিক আছে?
650-এ দেবেন,
লাক্সারি জমজম 650, এটা যারা প্রস্তুতকারক শুধু তারাই দিতে পারবে, ঠিক আছে? এছাড়া যে কেউ দিতে পারবো না, ঠিক আছে?
অন্য কেউ দিতে পারবে না।
তারপর হচ্ছে লাক্সারি কটনের উপর আরি কাজ করা, এই যে দেখেন একবার এটা বিগ সাইজ 48 ইঞ্চি লং আছে, আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ চিকন সুতা দিয়ে আরি কাজ।
লং কত এটার ভাই? কি দাম রাখছেন এটা ভাই?
এটা সবসময় 750, আজকে লাক্সারি দামে দিয়ে দিব অনলি 680, 680 দিয়ে দিব।
680 অনলি,
সালোয়ার থাকবে আড়াই বছর নামাজি ওড়না, আর সালোয়ার ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না, অনলি 680।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 680 টাকা।
তার যে দেখেন এরকম ক্যাটালগ সেটিং থাকবে, কালার ডিজাইন আছে, আরো কালার ডিজাইন আছে এগুলো। হ্যাঁ তারপরে যেটা থাকে এবার কি ঈদে আমাদের নিউ করা হয়েছে আর কি, এটা হচ্ছে ডিজিটাল জমজমের উপর আপনার হচ্ছে গিয়া বোরিং সিকোয়েন্স, ঠিক আছে?
অবশ্যই।
পুরোটাই সিকোয়েন্স থাকবে, নিচে দা বোরিং এর কাজ করা থাকবে। হ্যাঁ এই যে ব্যাকপার্টটা,
আচ্ছা, দাম রাখছেন কত করে ভাই এটা?
এটা কিন্তু সব জায়গায় হাজারের উপরে বিক্রি করে পাইকারিতেই, আজকে আমরা একবার একেবারে কমাই দিম। এই যে দেখেন ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
চমৎকার কিন্তু। দাম কত?
5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার, 5টা ডিজাইনে 20টা কালার আছে। দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে? 5টা ডিজাইনের 20টা কালার। এটা আপনার সব জায়গায় হাজার উপরে, যেহেতু আমরা নিজেরা করি সেজন্য অনলি 750, ঠিক আছে?
অনলি 750।
একেবারে কমে অনলি 750 দিয়ে দিব এগুলা, ঠিক আছে? 4টা করে কালার, 5টা ডিজাইনের 20টা কালার।
ওকে,
তারপর থাকবে পাকিস্তানি সিকোয়েন্স, বিগ সাইজের বডি, ঠিক আছে? এই যে
খুবই সুন্দর কালেকশন।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, দুই ধরনের কাজ, ঠিক আছে?
আচ্ছা, দাম, এটা দাম রাখছেন কত ভাই?
এটা সবসময় আমাদের 850, আজকে অনলি দিব 800, প্রতিটা মালের ডিসকাউন্ট অনলি 800, ঠিক আছে?
অনলি 800, মাত্র 800 টাকা পেয়ে যাবে।
জি সালোয়ার থাকবে 2.5 গজ, আর উন্না থাকবে নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না, 5 হাতের।
সম্পূর্ণ নামার জন্য থাকবে। দেখেন বিশাল বড় নামার জন্য হবে।
এই যে অ্যাভেলেবেল।
এরকম তো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
এই যে এরকম কিন্তু এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, 4টা করে কালার, 3টা ডিজাইনের 12টা কালার আছে।
চারটা করে কালার হবে ভাই। এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার দোকানে না?
প্রচুর কালেকশন আছে আমাদের, স্যাম্পল কয়েক পিস দেখাইলাম।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা 10 পিস নিলে কুরিয়াতে কন্ডিশন দিয়ে থাকি।
আর যদি সরাসরি আসে
সরাসরি যার যত পিস লাগে, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, যার যত পিস লাগে দিয়ে দিন, এক্সচেঞ্জ করে অন্যরা নিয়ে যাবে, সমস্যা নাই।
বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।